আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আছি হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে। তো আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে খানজাহান আলী হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের প্রথম ফটক, প্রথম দরজা। আমরা দরজা দিয়ে ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো এখানে আমি মূলত গিয়েছিলাম ছাত্রদেরকে নিয়ে শিক্ষা সফরে, অর্থাৎ ছাত্রদেরকে দেখানোর জন্য। তো দেখতেছেন ছাত্ররা ভিতরে প্রবেশ করতেছে। এই এদিক। তো এটা হচ্ছে ভিতরের দিকে, আমি একটু ভিতরের দিকে চলে আসছি। তো ভিতরের দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চারদিক। তো আপনারা দেখতে পারতেছেন। তো কিছু দূর সামনে যাওয়ার পরে আর একটা ফটক পেলাম, দরজা। তো এই দরজা থেকে আমরা সামনের দিকে যাইতেছি। তো এখানে অনেক দর্শক দেখতে পেলাম, আপনারা দেখতে পারতেছেন যে অনেক দর্শক পূর্বে থেকে এখানে উপস্থিত আছে। এখানে একটা ছাগল দেখা যাচ্ছে, কয়েকটা ছাগল দেখা যাচ্ছে।
সুন্দর হইব, আপনার এই ভিডিও তো লাভ হইব না, দাঁড়ান।
তো আমি যেতে যেতেই দেখলাম আমাদের ছাত্ররা সুন্দরভাবে কাতারবদ্ধ হয়ে সারি সারি দাঁড়িয়ে আছেন। তো আমরা এখন আছি খানজাহান আলী মাজারের যে পুকুরটা, এই পুকুরটার পাশে আমরা দাঁড়িয়ে আছি সিঁড়িতে।
এবার দাঁড়ান দেখে ওরা একটু গ্রুপ দেখাই নাকি? এই হুজুর,
এটা হচ্ছে হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের যে পুকুরটা, এটা হচ্ছে সেই পুকুর। এই পুকুরে দেখতে পারতেছেন অনেকেই গোসল করতেছে, অনেকে হাত মুখ ধৌত করতেছে। তো এখানে কিছু দূর হাঁটার পরে দেখতে পেলাম মরহুম শেখ সরোয়ার হোসেন, ওনার একটা সমাধি। এখানে আর একটা সমাধি দেখতে পেলাম, কবর দেখতে পেলাম। এখানে আরো একটা দেখতে পেলাম। এখানে একটা এই দেখতে পেলাম যে পাগলা মামার মাজার এটা। তো আমি প্রথম ফটক দিয়ে ঢুকেছি, তো এই পাশের ফটক দিয়ে বের হচ্ছি, দরজা দিয়ে বের হয়ে দেওয়ালের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তো এখান থেকে ঘুরে আমরা আবারও যেই প্রথম ফটকে ছিলাম, সামনের দরজায় দিয়ে ঢুকেছিলাম, সেই দরজায় ওখানে যেই শেষ হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই দরজাটা আসতেছে, প্রথম ফটকটা আসতেছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে আমি প্রথম ফটোকে আবার পূর্বের ফটোকেই চলে আসছি।